আমাদের দর্শক নমস্কার, এবং সেই সাথে Subas Green Agro Tech-এর পক্ষ থেকে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। এবং আজকে আমি দেখাবো আমি আমার খামারে আমি কিভাবে আমার গরুকে খাবার প্রস্তুত করে খাওয়াই এবং এই যে প্রযুক্তি এবং এই প্রযুক্তি ব্যবহার করে আমি কিভাবে আমার খামারের দৃশ্যপট একবারে পাল্টে দিয়েছি সেটা আজকে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাতে যাচ্ছি। সাথে থাকুন এবং দেখতে থাকুন। কত কম শ্রম, কত কম খরচ, কত আরামদায়কভাবে গরুকে খাওয়াতে পারি। একটা সময় ছিল আমি এই খড় এবং এই ঘাসগুলো গরুকে খাওয়াইতাম নানাভাবে, কখনো গোটা গোটা, কখনো হাতে কেটে নানাভাবে খাওয়াইতাম। তখন দেখা গেছে অনেক পরিশ্রম হতো, অনেক কষ্ট হতো এবং সেই সাথে এই যে মূল্যবান জিনিসগুলো, এই যে ঘাস, এই খড়, এগুলো অনেক অপচয় হতো, অনেক নষ্ট করে ফেলতো। কিন্তু যখন আমি এই যে প্রযুক্তির ব্যবহার শুরু করলাম, মেশিন ব্যবহার শুরু করলাম, তখন আমার এগুলো আমি খুব অনায়াসে সুন্দরভাবে অল্প পরিশ্রমে, বিনা পরিশ্রমে বলতে গেলে খুব সুন্দরভাবে আমি গরুকে খাওয়াইতে পারতেছি। শুধু পরিশ্রমেই না, আমার এই অপচয় রোধ হচ্ছে এবং খাওয়ার মানটা বেড়ে যাচ্ছে, গরু খুব সুন্দরভাবে খাচ্ছে। সব মিলেই আসলে খামারকে লাভবান করতে গেলে আপনাকে এই বিষয়গুলো চিন্তা করতে হবে, কত কম শ্রম, কত কম খরচ এবং কত আরামদায়কভাবে গরুকে খাওয়াতে পারি সে বিষয়ে আমাদের অবশ্যই ভাবতে হবে। কারণ আপনি যদি পরিশ্রম করতে করতে টায়ার্ড হয়ে যান তাহলে আপনি তো নিজে একসময় বাঁচবেন না। এজন্য কিভাবে আমরা আরামদায়কভাবে আমরা গরুকে লালন পালন করতে পারি, সময় শ্রম বাঁচিয়ে, অপচয় রোধ করে এবং কম খরচে খাবার মান ঠিক রেখে ভালো খাবার দিতে পারি, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। তো আজকে আমি দেখাবো আমি কিভাবে এত সুন্দর একটা খাবার তৈরি করতেছি যেখানে অপচয় রেট একবারে 0%। যদিও আমার এই মেশিনটি চার ব্লেডের, কিন্তু আমি দুইটা ব্লেড রাখিনি, দুইটা ব্লেডে কাটি, কারণ একটু আমি খড়গুলো একটু মোটা করেই গরুকে খাওয়াই, কারণ অতটা ছোট করে খাওয়াইলে সমস্যা আছে। এজন্য আমি দুইটা ব্লেড খুলে রেখে দুই ব্লেড দিয়ে কাটি। প্রথমে আমি ব্লেডগুলোকে ধার করে নেই। দেখুন আমি কীভাবে ব্লেডগুলো ধার করতেছি। এবার দেখুন আমি কিভাবে এই যে আস্ত খড়গুলো বা কাড়ি কিভাবে কাটি, শুকনো খড়গুলো দেখুন।
তো দেখুন কত সুন্দর একটা চমৎকার একটা খাবার তৈরি হলো ঘাস এবং খড়ের মিশ্রণে, একটা চমৎকার খাবার। শুধুমাত্র হাউজে ফেলাই দেবো, দেখবেন গরু কি মজায় মজায় খায়, আপনি চিন্তা করতে পারবেন না। এবং এভাবে আপনি যদি খাওয়ান, বেশি দানাদার খাবার প্রয়োজন হবে না, কারণ এখানে কাঁচা ঘাস আছে। এই কাঁচা ঘাস দানাদার খাবার অনেক চাহিদাই পূরণ করে এবং গরু স্বাস্থ্য হবে ভালো। দুগ্ধজাত গরু অবশ্যই দুধ বাড়বে, অবশ্যই এইভাবে খাওয়াবেন, শ্রম বাঁচবে। আর একটা সময় ছিল যে এই শক্ত ঘাসগুলো অপচয় হতো, নষ্ট হতো, গরু খেত না, ফেলা দেওয়া লাগতো। এখন এই মেশিন হওয়ার কারণে যত বড় শক্ত ঘাস হোক না কেন একবার চূর্ণ বিচূর্ণ। দেখুন কত সুন্দর খাবার। তো দেখে থাকুন আমি কিভাবে গরুগুলো কত সুন্দরভাবে খায় আমি দেখাচ্ছি, একটু দেখুন। আমি দেখুন কত মজায় খাচ্ছে গরু। তো দর্শক দেখুন, আমি এখন পর্যন্ত এখানে কোনো খাবারের কোনো অন্য কোনো কিছুই দেই না, শুধু এই খাদ্যটাই দিলাম শুধু। দেখুন গরু কিভাবে খাচ্ছে। আপনার যদি কোনো কিছু নাও দেন তারপরে গরু খাবে, কিন্তু আপনি এভাবে কাঠি না দিলে গরু কখনোই খাবে না। এই হলো টেকনিক। তো ওই খাবারগুলো দেওয়ার পরে আমি সামান্য পরিমাণ দানাদার খাবার দেই। এই দানাদার খাবারগুলো এখানে ভেজানো আছে। এখানে আছে খৈল, ভুসি, চালের গুঁড়া, ভুট্টার গুঁড়া, তারপরে আছে সামান্য ফিট। এগুলো এখন আমি এখানে ভেজা রাখছি, জাস্ট একটু একটু করে দেবো, দেখবেন গরু কিভাবে খাচ্ছে। একটু দেখুন, এই একটু করে দেবো, খালি একটু জাস্ট, দেখবেন কিভাবে খায়, কত মজায় মজায় খায় গরু। এই হচ্ছে আমার গরু খাবার দেওয়ার প্রক্রিয়া। জাস্ট সামান্য দানাদার খাবার, আর মূলত বেশিরভাগটাই কাঁচা ঘাস, এবং গরু অত্যন্ত চমৎকারভাবে খাবে। আমি যে ভিডিওগুলো আপনাদের সামনে দেই, এটা আমার একবারে বাস্তব অভিজ্ঞতা থেকে দেই। আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওগুলো একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন, এবং কোনো কিছু জানার থাকলে বা কোনো কিছু শেয়ার করতে চাইলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।